আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এখানে তো অনেকগুলা ইয়া দেখতেছি, আপনার হলো বোর্ড, অনেকগুলো বোর্ড আছে।
বোট,
সো এইখানে আগে ফার্স্টে আমার লোকেশনটা দেন যে কোনাপাড়া ধার্মিকপাড়া এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা আপনি যদি মনে করেন যাত্রাবাড়ি থেকে আসেন, তো যাত্রাবাড়ি থেকে আপনি Konapara আসলেন, Konapara বা যাত্রাবাড়ি যে কোনো জায়গা থেকে অটো রিক্সা যদি বলেন আমরা মিনি কক্সবাজার বালুরমাঠ গ্রিন প্যালেস যাব, তো ইজি গাড়ি আপনাকে নিয়ে আসবে। Konapara মানিকদিয়া রোডে বালুরমাঠ মিনি কক্সবাজার অবস্থিত গ্রিন প্যালেস কাইকিং পয়েন্ট বা গ্রিন প্যালেস রেস্তোরাঁ। আমাদের এটার নাম green palace restaurant, green palace kayaking point, green palace শিশু পার্ক, এসব মিলিয়ে আমাদের এই গ্রিন প্যালেস প্রতিষ্ঠান।
আচ্ছা, এই যে আপনার বোর্ডগুলো দিচ্ছেন, বোর্ডগুলো কি সবগুলো কি সেম প্রাইস না এক একটা বোর্ডে এক একটা প্রাইস?
এক একটা বোটে এক এক প্রাইস।
আচ্ছা, যেমন ধরুন এই যে এই বোর্ড, হ্যাঁ কাইকিং বোর্ড, আচ্ছা এটা কাইকিং বোর্ড
যেমন মনে করেন এটা হলো কাইকিং বোট, এটা বলে কাইকিং, এটা কাইকিং, এটা আমরা আমাদের কোম্পানি থেকে প্রাইস হলো 150 টাকা 30 মিনিট সময়।
30 মিনিট 150 টাকা। আবার এটা একটু বড়
এবং এই প্যাডেলে বড় এটা হলো 300 টাকা 30 মিনিট।
30 মিনিট।
আবার ফ্যামিলি প্যাকেজে এই কাঠের বড় এটা হলো 8, 10, 12 জন লোক করতে পারবো, এটা নিয়ে আমরা 400 টাকা 30 মিনিট। এই ময়ূর কপল জুটি এটা 300 টাকা।
আচ্ছা,
এবং ওই যে সিট বোটগুলা, হ্যাঁ এটা সিট বুটগুলা, এগুলা 200 টাকা 30 মিনিট।
সিট বোর্ড, হ্যাঁ
আবার ছোট প্যাডেল আছে ওই পাশে, ছোট প্যাডেল ওটাও 200 টাকা 30 মিনিট।
30 মিনিট। আচ্ছা, এই মানে নর্মালি হলো 30 মিনিট 200, 300, সরি 150, 200, 300, 400, এই 400 টাকার উপরে তার নেই, মানে এরকম
150। না না না,
এটার মধ্যে কিন্তু
এবারে
এবং
একজন না, এটার মধ্যে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আছে।
5 জন বসতে পারবে, 8 জন 10 জন বসতে পারবে, দুজন।
পাঁচজন আছে। হ্যাঁ, তো
হয়ে গেলে দেখা যায় 50 টাকা করে পড়ে।
এটা অ্যাকচুয়ালি মানে হলো যে টাইমের উপর ডিপেন্ড করে, যে যদি আধা ঘন্টার বেশি নেন আবার সেক্ষেত্রে কস্টিংটা একটু বাড়বে, টাকাটা একটু বাড়বে। যদি আধা ঘন্টার বেশি,
হ্যাঁ আবার 10 মিনিট লেস দিই, আধা ঘন্টা আরো 10 মিনিট লেস সময়।
আধা ঘন্টার মধ্যে হলে আধা ঘন্টা চাইলে ধরেন মনে 10-15 মিনিট ওরা এমনি দিয়ে দেয়, এটা ইস্যু না। যেমন ধরুন এখানে অলরেডি কিন্তু ওরা চলে আসছে।
হ্যাঁ ওই বোটটা 200 টাকা, ওই বোটটা 200 টাকা, 4 জন বইছি
আচ্ছা, ওই যে ওখানে কিন্তু 200 টাকা, মানে পার পার্সন 50 টাকা করে পড়ছে কিন্তু, যদি হিসাব করে 50 টাকা করে চারজন আসছে।
আমরা, মানে ব্যক্তিরা, এটা আমরা বোট হিসেবে ভাড়া দিই। এটা বোটে ওই বোটটা আরো একজন বসতে পারতো।
হ্যাঁ, মানে এটা হলো কি মানে পার্সোনাল আর কি। আপনি যদি মনে করেন যে একাই নেন, একাই দিয়ে যদি আপনি ঘুরতে যান সেক্ষেত্রে অর্থিত নাও হইতে পারে, because একার জন্য 400 টাকা অনেক, মানে বাট 4-5 জন হইলে সেক্ষেত্রে আপনি মনে করেন ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য ঠিক আছে। আর এই যে দেখেন যদি প্লেসটা দেখে অনেক সুন্দর কিন্তু, দেখে মনে হচ্ছে না এটা একটা জায়গা বা জমি, আর এটা কিন্তু একটা জমি, জমির উপরেই কিন্তু এটা একসময় না একসময় গেলে সব বাসা বাড়ি হয়ে যাবে, জায়গা এরকম আর থাকবে না। সো এটা এখন আপাতত এরকম আছে, দেখতে কিন্তু সুন্দর প্লেস, আসতে পারেন এই জায়গাটা এনজয় করতে পারেন।